আমার এই মোবাইলের মধ্যে আছে সুন্নি নামক একজন বেদাতি বক্তা, হয়তো অনেকের কষ্ট লাগতে পারে, অনেকের হয়তো ফেভারেট অথবা অনেকের কাছে জনপ্রিয়, নামের শুরুতে লাগায় আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি। চিনেন কিনা আপনারা? চিনেন কিনা? যার বয়ানের বসে যে গান বলে অথবা সে সে বলে এটাকে জিকির, যেই জিকির মানুষ ডিজে পার্টির মধ্যে ফিট করে, এটা কখনো আল্লাহর নামের জিকির হতে পারে না, বলেন ঠিক কিনা? আল্লাহের আল্লাহর নামের জিকির কি আমরা করতেছি না? করছি না? লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে জিকির করলাম, কার নামের জিকির? এটা কি কোনো গান বা ডিজে পার্টির মধ্যে ফিট করার সুযোগ আছে? নাই। এমন জিকির যেই জিকির গানের চেয়ে বেশি তাল উঠায় ফেলা, ওই জিকির জিকির হতে পারে না, বলেন ঠিক কিনা? আল্লাহর নাম, আল্লাহর সিফত, আল্লাহর গুণাবলী, কোনো শব্দ কোনো কিছুই নেই, অথচ শুধুমাত্র হুক্কুর হুক্কুর করতেছে আর বলে জিকির। এটা কি জিকির না শয়তানি? হুক্কুর হুক্কুর কি কোনো জিকির হতে পারে? এই যে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন গিয়াসউদ্দিন তাহিরি, যাকে অনেক যুবক ভাইরা তাহিরি আঙ্কেল বলে চিনে, তাহিরি আঙ্কেল যে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে ভাইরাল হয়েছে, ওনাকে আমি দেখলাম যতই হোক নিজেকে দাবি করে আলেম, নিজের নামের শুরুতে লিখতেছে মুফতি, আবার লাগাচ্ছে আল্লামা, আবার পীর, এতগুলো সনদ লাগিয়ে একজন আলেম দাবিদার, একজন সুন্নি দাবিদার, একজন আশিকে রাসূল দাবিদার, তাকে দেখলাম ফেসবুকের মধ্যে তার একটা ছবি ভাইরাল হয়েছে ইতিমধ্যে, তার মেয়ের জন্মদিন পালন করতেছে, মেয়ের জন্মদিন পালন করতেছে, সামনে বিশাল বড় কেক রাখা, এই বিশাল বড় কেক নিয়ে মেয়েকে নিয়ে হ্যাপি বার্থডে টু you পিছনে লেখা আছে, জন্মদিন পালন করতেছে, বলেন নাউজুবিল্লাহ। মুসলমান আপনারা মাসালা জানা থাকলে বলবেন, ইসলামী শরীয়তে জন্মদিন মৃত্যুদিন পালন করা জায়েজ আছে? কোনো বিবাহ বার্ষিকী পালন করা জায়েজ আছে? ইসলামী শরীয়তের মধ্যে জন্মদিন মৃত্যুদিন পালন করা জায়েজ নেই। বিবাহ বার্ষিকী বলতে ইসলামী শরীয়তের মধ্যে কোনো কিছু নেই, এগুলো বেদাত। এবং যেই আলেম নিজেকে আলেম বলে দাবি করে এবং সুন্নি বলে দাবি করে, নামের শুরুতে আল্লামা লাগাই, মুফতি লাগাই, পীর গিয়াসউদ্দিন, আর যতই যত কিছু সনদ লাগাক আর টাইটেল লাগাক, যে এরকম শরীয়ত বহির্ভূত একটা কাজ করতে পারে, যার ঘরের মধ্যে এখনো শরীয়তের বিধান ফিট হতে পারেনি, তার দ্বারা উম্মত কখনো ফায়দাবাদ হবে না, বলেন ঠিক কিনা? যুবকরা কিন্তু তার মাহফিলে যাই হাসাহাসি করার জন্য, কেউ কিন্তু নসিহত আর উপদেশ নেওয়ার জন্য যায় না, যাই একটু মজা নেওয়ার জন্য। তা আমার কথা হলো যে সমাজের সুন্নি নামক বেদাতি বক্তারা, এরা কিন্তু দাবি করে তারা অনেক বড় আশিকে রাসূল, কিন্তু রসুলের ইজ্জতের উপর, সম্মানের উপর আঘাত আসলে তাদেরকে কিন্তু পাওয়া যায় না আর দেখা যায় না, ঠিক কিনা বলেন?
শুধুমাত্র দাবি করলে হবে না, কাজে কর্মে নবীর মোহাব্বত আর ভালোবাসা প্রকাশ করতে হবে। এবং আমাদের দেশের মধ্যে আরেকটা মানুষের ঈমান ধ্বংসাত্মক কাজ হয়, সেটা হলো কি জানেন? আমি কিন্তু হক্কানি কোনো পীরের বিরুদ্ধে না, আমি কিন্তু হক্কানি পীরের পক্ষে, কিন্তু ভণ্ড পীরের বিরুদ্ধে, ঠিক কিনা বলেন? যেই ভণ্ড পীরেরা মানুষের ঈমানকে নষ্ট করে দেয়, যেই ভণ্ড পীরেরা মানুষের সরল মনা মুসলমান আর মুমিনের ঈমানকে নষ্ট করে দেয়, ওই ভণ্ড পীরদের বিরুদ্ধে আলেম ওলামাদের কথা বলতেই হবে, বলেন ঠিক কিনা? যেই পীর তার মুরিদকে বলে আমার কাছে সেজদা দাও, যেই পীর তার মুরিদকে বলে আমার কাছে মুরিদ হলে নামাজ রোজা কিচ্ছু লাগবে না, ওইটা পীর না শয়তান? শয়তান। এবং এই ভণ্ড পীরদের অনেক মুরিদরা বিভিন্ন কথা তাদের পীরদের ব্যাপারে বলে যে আমাদের পীর সে কিন্তু মরে নাই। ইদানিং সময়ে নতুন একটা ভণ্ডদের একটা গান ভাইরাল হয়েছে, বাবা মরে নাই মরে নাই রে, মানে বুঝাইতে চায় যে বাবা কবরে এখনো কি আছে, জীবিত আছে। এরা কোরআনের আয়াত দ্বারা এটার দলিল দেয় যে আল্লাহ বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। এই আয়াত দ্বারা ওরা দলিল দেয়, বলেন নাউজুবিল্লাহ। এই আয়াতটা হলো শহীদদের ব্যাপারে, অথচ ভণ্ড পীর সে মরেছে, নামাজের খবর ছিল না, রোজার খবর ছিল না, কোরআন হাদিসের কোনো খবর ছিল না, সে মরেছে, এখন তাকে তার ব্যাপারে এই আয়াত লাগিয়ে দিয়েছে। কোথায় লিয়াকত আলী আর কোথায় জুতার কালি, বলেন ঠিক কিনা? এই ভণ্ড পীর এবং এই ভণ্ড পীরদের মুরিদরা এই কথাগুলো বলার দ্বারা আমরা বুঝে নিতে পারি যে এগুলো কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তির কথা নয়, এগুলো হলো গাঁজাখোরদের কথা। কাদের কথা? গাঁজাখোরদের। এখন আবার এই ভণ্ড পীরেরা, ভণ্ড পীরদের অনেক দরবারে গেলে দেখবেন শুধু গাঁজা আর গাঁজার গন্ধ। আমি কি মিথ্যা বলতেছি? আপনারা কি দেখেন নাই? দেখেন নাই? এদেরকে যদি আবার বলি যে গাঁজাখোর, এরা আবার খুব মাইন্ড করে, বলে আমাদেরকে গাঁজাখোর বলবেন না, গাঁজাখোর বলতে কোনো ওয়ার্ড নেই, বরং আমরা আল্লাহর সৃষ্টি একটা সিদ্ধি পাতা, ওই সিদ্ধি পাতা খায়, আমাদেরকে সিদ্ধিখোর বলবেন। কি খোর? সিদ্ধিখোর তাদেরকে বলতাম। গাঁজাখোর বললে তাদের খুব মাইন্ড হয়। আমার কথা হলো, যারা কোরআন হাদিসের কোনো হুকুমের প্রতি কোনো লক্ষ্য নেই, নবীর সুন্নতের প্রতি যাদের কোনো খেয়াল নেই, যাদের কোনো লক্ষ্য নেই, এবং কোরআন হাদিসের বিধানগুলো যারা লঙ্ঘিত করে শিরকের মতো গৃহীত কাজও যারা করে, এরা কখনো হক্কানি পীর হতে পারে না। ওদের কাছে যারা যায়, যারা ওদের পায়ে সেজদা দেয়, ওরাও মুশরিক, যারা সেজদা নেয় ওরাও মুশরিক, বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন, সেজদার একমাত্র উপযুক্ত পাওয়ার মালিক কে? একটু জুড়ে বলেন কে? সেজদা পাওয়ার একমাত্র উপযুক্ত মালিক হলো কার? আল্লাহর। আল্লাহ এই উম্মতকে সঠিকটা বুঝার তৌফিক দান করুক, বলি আমিন।